আমি রাফিয়া, বাবা মায়ের আদর খুব বেশি পাইনি। ছোটবেলায় মাকে হারিয়েছি। তাই বিয়ের পর ভেবেছিলাম স্বামী আর সংসার হবে আমার নতুন আশ্রয়। কিন্তু বিয়ের কয়েক মাসের মধ্যেই আমি গর্ভবতী হই। শুরুতে খুব খুশি লেগেছিল, মনে হতো আমার কোল জুড়োবে, আমি একজন মাকে ডাকবো আর আমারও এক নতুন জীবন শুরু হবে। কিন্তু আসল সত্যটা তখন সামনে আসে। শরীরের দুর্বলতা, মাথা ঘোরা, না খেয়ে থাকা, এসবের সাথে লড়াই করতে হয় প্রতিদিন। স্বামী গরিব দিনমজুর, টাকায় সংসার চালাতে খুব কষ্ট হয়। ডাক্তার দেখানো, ভালো খাবার খাওয়া, এসব তো স্বপ্নের মতোই। শ্বশুরবাড়ির লোকজন ভাবে মেয়েরা এত এমন কষ্ট করেই মা হয়। কেউ আমার চোখের পানি দেখে না, বুকের ভিতরে যন্ত্রণা শোনে না। প্রতিদিন ভোরে উঠি, চুলা ধরাই, ভাত রান্না করি। যদিও শরীর কাঁপে, বমি আসে, কিন্তু কেউ বলে না বসে থাকো, আমি করে দিচ্ছি। যেন আমার কষ্টের কোনো দামই নেই। রাত যখন বিছানায় শুয়ে থাকি তখন পেটের ভেতর নড়াচড়া টের পাই, বুক কেঁপে ওঠে। আমি হাত রেখে বলি, বাবা মা, তুমি আমার ভেতরে বেঁচে আছো, তোমার জন্যই আমি বেঁচে আছি। আমার শরীর ভেঙে গেলেও তুমি যেন ভালো থেকো। কখনো কখনো ক্ষুধায় পেট মোচড় দেয়, চুপচাপ জানালার বাইরে তাকিয়ে থাকি। দেখি অন্য বাচ্চারা মায়ের হাতে ভালো খাবার খাচ্ছে। মনে মনে বলি, আমার সন্তানকে যদি অন্তত এভাবে খাওয়াতে পারি তবে কষ্ট সার্থক হবে। একদিন খুব অসুস্থ হয়ে পড়লাম, মাথা ঘুরে মাটিতে পড়ে গেলাম। আশেপাশের কেউ তেমন গুরুত্ব দিল না, শুধু আমার স্বামী ছুটে এসে বলল, তুমি হাল ছাড়ো না, আমি না খেয়ে থাকব, কিন্তু তোমার আর আমাদের সন্তানের জন্য কিছু একটা জোগাড় করব। তার চোখের পানি দেখে আমার বুক ভরে গেল। তখনই মনে হলো, গরিব হোক, কষ্ট থাকুক, এই মানুষটাই আমার সবচেয়ে বড় ভরসা। রাতের বেলায় আমি সেজদায় পড়ে আল্লাহকে বলি, হে আল্লাহ, হয়তো আমি সুখী স্ত্রী নই, হয়তো আমার জীবনটা দুঃখে ভরা, কিন্তু আমার সন্তান যেন ভালো হয়, তাকে যেন সুস্থ করে দাও, যেন সে আমার মতো কষ্ট না পায়। দিন গড়ায়, কষ্ট বাড়ে, কিন্তু আশার আলো বাড়তে থাকে। আমার বুকের ভেতর একটা স্বপ্ন, যেদিন আমার সন্তান জন্ম নেবে সেদিন আমি তাকে বুকে জড়িয়ে বলবো, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার, আমার দুঃখের মধ্যেও সবচেয়ে বড় সুখ। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, গর্ভবতী মেয়েদের কষ্ট শুধু শরীরে নয়, মানসিক দিক থেকেও অসীম। তাদের প্রতি যত্ন, সহানুভূতি আর ভালোবাসা দেখানো শুধু স্বামী নয়, পরিবারের প্রতিটি মানুষের কর্তব্য। একজন মা নিজের জীবন বাজি রেখে পৃথিবীতে নতুন প্রাণ দেয়, এটাই সবচেয়ে বড় ত্যাগ।
আমার গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে আমি এরকম গল্প বলার উৎসাহ পাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা।